নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি পমফ্রেট মাছের একটা অসাধারণ রেসিপি। এই পমফ্রেট মাছের রেসিপিটা খেতে হবে কিন্তু একদম হোটেল বা রেস্টুরেন্টের মতো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এখানে চারটে পমফ্রেট মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, দু চামচ সর্ষের তেল। এবার সব কিছু উপকরণ মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় দশ মিনিট। মাছটার মধ্যে কিন্তু ভালোভাবে নুন হলুদটাকে মাখিয়ে নিতে হবে। মাখা হয়ে গেছে। এরপরে এদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিতে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, চারটে রসুনের কোয়া আর দুটো টমেটো কুচি, এক ইঞ্চি মতো আদা। এবার জল দিয়ে মিক্সিতে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এরপরে আরও একটা মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো কড়াইতে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা ধনে, খুব সামান্য পরিমাণে মৌরি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর হাফ চামচ গোটা জিরে। সব কিছু শুকনো উপকরণগুলো ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ফেলবেন না, হালকা লাল হলেই কিন্তু তুলে নিতে হবে। সবশেষে এক চামচ আমি পোস্ত দিয়ে দিলাম। এর সাথেই হালকা করে এর সাথে একটু নেড়ে চেড়ে নেব পোস্তটা। পোস্তটা যাতে পুড়ে না যায় সেই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। অল্প নেড়ে চেড়েই নামিয়ে ফেলতে হবে। একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার এই ভাজা মশলাটা শিলনোড়ায় গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এই মশলাটা দেওয়ার জন্য কিন্তু এই মাছের রেসিপিটা কিন্তু দারুণ একটা স্মেল আসবে। এইভাবে আপনারা এই মশলা দিয়ে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নেব। এরপরে কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পমফ্রেট মাছগুলো এবার ভেজে নেব। মাছটা একদিক উল্টে দেবো। আপনারা চাইলে মাছের গায়ে কিন্তু একটু একটু করে চিড়েও দিতে পারেন, তাতে কিন্তু মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আমি একটু মাছটাকে ভালো করেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
আবারও কিছুটা সর্ষের তেল অ্যাড করলাম। দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। আদা, পেঁয়াজ, রসুন দিয়ে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, অবশ্যই স্বাদ অনুযায়ী নুন দেবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপরে মশলাটা মোটামুটি কষে আসলে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার আরও এক মিনিট মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো চিনি অ্যাড করলাম, অবশ্যই স্বাদ অনুযায়ী আপনারা চিনি অ্যাড করবেন। মশলা থেকে তেল বেরিয়ে আসলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেবো না, অল্প জলই দেবো। এবার ঢেকে দেবো তিন থেকে চার মিনিট। তিন মিনিট পরে ফিরে এসে এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। মাছটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দেবো চার থেকে পাঁচ মিনিট লো টু মিডিয়াম হিটে। ফিরে এসে দেখব ঝোলটা কিন্তু খুব বেশি রাখবো না, মাখা মাখা রাখতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এরপরে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি। এই কসুরি মেথিটা দেওয়ার জন্য কিন্তু দারুণ একটা স্মেল আসবে এই পমফ্রেট মাছের রেসিপিটা। আপনারা যদি কসুরি মেথি পছন্দ না করেন চাইলে এখানে কিন্তু কিছুটা ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। এবার একটু ঝাঁকিয়ে নিয়ে মাছটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পমফ্রেট মাছের অসাধারণ একটা কারি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতে দারুণ জমে যাবে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এইভাবে আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে হবে কিন্তু পুরো হোটেল বা রেস্টুরেন্টের মতো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।